নমস্কার, তন্তু ভবনের পক্ষ থেকে আজকে একটা নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে। মার্চ মাসের চৈত্র অফার তো চলছেই, মাত্র বাকি আর কয়েকটা দিন, আর সেই জন্যই আমরা কিন্তু বেশি বেশি করে শাড়ি দেখাচ্ছি আর প্রচুর ভিডিও দিচ্ছি। আর অনেক ভিডিও মিস হয়ে যাচ্ছে, কারণটা একটাই, আপনাদের আশীর্বাদ আর ভালোবাসা। কারণ অনেক ভিডিও দেওয়ার আগেই শাড়ি বিক্রি হয়ে যাচ্ছে, যার জন্য সব শাড়ি ভিডিও আমরা দিতে পারছি না। আজকে যে কালেকশনটা দেখাবো মুগা কালেকশন, দুরকম দেখাবো। একটা রেঞ্জ হবে পনেরোশো টাকা, একটা রেঞ্জ হবে তেরোশো পঞ্চাশ টাকা। কোনটা পনেরোশো কোনটা তেরোশো পঞ্চাশ আমি আপনাদের মেনশন করে দিচ্ছি। প্রথমে প্রোডাক্টটা দেখাই, চলে এসো। এই হচ্ছে শাড়ির আঁচলের পোর্শন, আঁচলে কিন্তু টার্সেল দেওয়া থাকবে। আর এই হচ্ছে কিন্তু শাড়ির বডি পোর্শন। সুন্দর অপূর্ব কাজ আছে শাড়িটাতে, দেখিয়ে দাও। মাইক্রার কাজ বলে এগুলোকে, মিনার মধ্যে এক্সট্রা করে একটা কাজ দেওয়া রয়েছে। এই হচ্ছে শাড়ির কিন্তু বডি পোর্শন। ফ্রন্টে চলে এসে দেখিয়ে দাও হচ্ছে বডিটা। অল ওভারই বডিতে এই মিনাটা থাকবে। আর এইটা থাকবে কিন্তু শাড়ির ব্লাউজ পিস। খুব লাইট ওয়েট শাড়ি, যারা চাইছেন যে একদম লাইট ওয়েটের কিছু শাড়ি পরতে, তারা এই শাড়িটা কিন্তু অবশ্যই দেখতে পারেন। কালারগুলোও অপূর্ব আর ডিজাইনগুলো কিন্তু অসাধারণ। দেখো পরের কালারটা, প্রত্যেকটা কালারই আপনাদের পছন্দ হবে আর প্রত্যেকটাই খুব না ব্রাইট কালার। যারা চান একটু উজ্জ্বল শাড়ি পরতে, তাদের কিন্তু এই শাড়িগুলো খুব পছন্দ হবে। উজ্জ্বল হবে অথচ কিন্তু চকচকে নয়, আর খুব মানে নরম হবে, পরে আরাম। যারা চাইছেন যে একটু হালকা লাইট ওয়েটের শাড়ি পরতে, এখন সবাই লাইট ওয়েটের শাড়ি পছন্দ করেন, যে গরম পড়েছে তাতে আর ভারী শাড়ি পরার কোনো উপায় নেই। এটা হচ্ছে আঁচলের পোর্শন শাড়িটার, এটা হচ্ছে বডি পোর্শন। পাটটা দেখিয়ে দিয়েছো ভালো করে। আর এটা থাকবে কিন্তু ব্লাউজ পিস। একদম ক্লোজ নিয়ে এসে একবার দেখিয়ে দাও সুন্দর করে। কালারটা অপূর্ব, খুবই সুন্দর কালার। চলে যাবো পরের কালারে।
আমাদের কাছে এটার আটটা থেকে নটা কালার রয়েছে, বাট আমরা আজকে ভিডিওতে মাত্র চারটে পাঁচটা কালারই দেখাবো আপনাদের, কারণ দুরকম আইটেম দেখাবো, এমনি বড় হয়ে যাবে ভিডিওর লেন্থ, তাই খুব বেশি আইটেম দেখাবো না। দেখে নিন, আঁচলে থাকবে টার্সেল, এটা থাকবে আঁচলের পোর্শন, এটা থাকবে কিন্তু বডি কালার। আর এরকম মাইক্রার কাজ করা আছে পুরো শাড়িতে, বলেছি ক্লোজ নিয়ে দেখি তো হচ্ছে বডি পোর্শন, ঠিক আছে। এই মিনাটা কিন্তু পুরো বডিতেই আছে। আর এটা থাকবে কিন্তু ব্লাউজ পিস। শাড়ি ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নেবেন এবং আমাদের যে দেয়া হোয়াটসঅ্যাপ নম্বর তাতে গিয়ে কিন্তু বুক করবেন শাড়িগুলো। দেখে নিন হোয়াটসঅ্যাপ নম্বরটা। যদি আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, এরকম নতুন নতুন ভিডিও পেতে। আমরা প্রায়শই নতুন নতুন শাড়ির ভিডিও দিয়ে থাকি। আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে প্রত্যেকটা শাড়ি যখন আপলোড হবে সবার আগে যেন আপনার কাছে তার খবরটা পৌঁছায়। চলে যাবো পরের কালারে। দেখুন, এটা হচ্ছে কিন্তু বডি পোর্শন। প্রত্যেকটা কালার কি উজ্জ্বল দেখুন। এটা থাকবে কিন্তু বডি পোর্শন, আর এটা হচ্ছে ব্লাউজ পিসের পোর্শন। এতক্ষণ যে আইটেমটা দেখালাম এটার দাম পাচ্ছেন আপনারা পনেরোশো টাকা মাত্র, ঠিক আছে। এবার পরবর্তীকালে যাব, এই শাড়িরই মাইক্রাটা থাকবে না, শাড়িটা এটাই থাকবে, কাপড়টা এতটাই সফট হবে কিন্তু মাইক্রা বিষয়টা থাকবে না। সেই কালেকশনটা সেটাও দেখাবো। আমি বলেছি আজকে দুরকম দেখাবো একই ভিডিওতে। এর কিন্তু আরো কিছু কালার হয় আমাদের কাছে, আমি দেখালাম না। চলে যাবো পরবর্তী কালারে। আইটেমটাও চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ মুগাই থাকবে কিন্তু শাড়িটার মধ্যে মাইক্রার বিষয়টা থাকবে না। দেখেন অনেকে বলতে পারেন যে মাইক্রাটা আমাদের পছন্দ না বা মাইক্রা ছাড়া পরবো, তাদের জন্য কিন্তু এটা যে যেরকম পছন্দ করেন, সবার কথা মাথায় রেখে তো শাড়ি আনতে হয়। শুধু ম্যাচিং দেখুন, কি ম্যাচিং, অপূর্ব। অল ওভার ফুল বডি এরকম কাজ করা থাকবে। দেখিয়ে দাও ভালো করে একদম প্রপারলি, দুদিকে সমান পাড় দেয়া রয়েছে শাড়িতে। আর প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু ব্লাউজ পিস অবশ্যই থাকবে।
আচ্ছা, ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দাও। এই হচ্ছে কিন্তু ব্লাউজ পিস। চলে যাবো পরের কালারে। প্রত্যেকটা কালারই খুব সুন্দর, আপনারা অবশ্যই কিন্তু অপশান রেখে বুক করবেন। দেখুন, সামনেই পয়লা বৈশাখ, নিজেকে সুন্দর করে সাজাতে হবে, তার সঙ্গে কিন্তু পয়লা বৈশাখে আমাদের দেওয়া থাওয়ার একটা বিশাল রীতি আছে, তো সেই রিচুয়ালগুলো মেনটেন করতে গেলে আমাদের প্রচুর শাড়ির দরকার হয়, সেই পারপাসেই শাড়িগুলো দেখানো। প্রচুর অফারে কম দামে শাড়ি রয়েছে, যাদের যাদের ভালো লাগছে শাড়িগুলো তারা কিন্তু অবশ্যই এখান থেকে বুক করবেন। আর কিছু শাড়ি যদি নিতে চান এক্সক্লুসিভ আইটেম, আপনারা দোকানেও আসতে পারেন, দোকানে এসে ভালো করে দেখে কেনাকাটা করতে পারেন। সব তো আর দেখানো সম্ভব হয় না। এটা হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস। চলে যাবো পরবর্তী একটা ডিজাইনে। দেখুন কত সফট আর কত লাইট ওয়েট। প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু আঁচলে টার্সেল দেওয়া থাকবে। এই হচ্ছে বডি পোর্শন, পুরো বডিতেই মিনা থাকবে কিন্তু শাড়িটার। এই আর এটা থাকবে কিন্তু ব্লাউজ পিসের পোর্শন, ব্রোকেটের ব্লাউজ পিস দেওয়া রয়েছে, দেখে নেবেন অবশ্যই। চলে যাবো পরের কালারটায়। ওয়াও, গ্রিনের সঙ্গে রানী, অপূর্ব অপূর্ব, কোনো কথা হবে না। আমি ভেতরটা খুলে একবার দেখিয়ে দেবো শাড়িটা, না লোভ সামলানো যাচ্ছে না, না খুললে পারে, এতটাই সুন্দর দেখতে। প্রথমেই বলেছি দুরকম দামে দেখাবো, একটা মাইক্রা দেয়া যেটা পনেরোশো টাকা দাম হতে চলেছে, এটা কিন্তু মাইক্রা ছাড়া তেরোশো পঞ্চাশ টাকা দাম হতে চলেছে। যাদের যাদের শাড়িটা ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। দেখাবো আজকে ভিডিওর লাস্ট শাড়ি, ডিজাইনটা একদম এক্সক্লুসিভ, দেখে নিন। এরকম আরও দু তিন রকম ডিজাইন আমাদের কাছে পাবেন, সব তো দেখানো সম্ভব হয় না, আমি জাস্ট একটা ঝলক আপনাদের দেখিয়ে রাখলাম। এর মধ্যেও যে যে শাড়িগুলো বন্ধুদের পছন্দ হবে তারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন আর বাড়ি বসেই শাড়িগুলো নিতে পারেন। আপনাদের ভালোবাসার আশীর্বাদ আশা করবো এইভাবেই পেতে থাকবো আমরা। এটা থাকছে শাড়িটা কিন্তু আঁচলের পোর্শন, খুব লাইট ওয়েট আর খুব ট্রেন্ডিং একটা শাড়ি দেখালাম। দেখা হচ্ছে আরও এরকম নতুন নতুন কালেকশন নিয়ে পরবর্তী ভিডিও।